যে পাঁচটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার ওপর কালো জাদু করা হয়েছে। আমি এমন স্বপ্নের কথা বলবো যে স্বপ্নগুলি যদি বাস্তবে আপনি দেখেন তাহলে বুঝবেন যে আপনাকে জাদু করা হয়েছে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক। তো তার আগে অবশ্যই আপনাকে বলবো যে একবার আগে ভালো করে চিকিৎসা করিয়ে নেবেন। কেন দুনিয়াতে সবচেয়ে বড় রোগ হলো সন্দেহের রোগ, আর সন্দেহ যদি একবার ঢুকে যায় তাহলে এটা বের করা অনেক মুশকিল। তাই আগে ডাক্তারের চিকিৎসা করিয়ে নেবেন। আর করার পরে বা আগে যদি এই পাঁচটি স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন যে আপনাকে কালো জাদু করা হয়েছে, নচেত কালো জাদু করা হয়নি। তো সেই স্বপ্নগুলি কি? তো প্রথম যে স্বপ্নের কথা বলবো সেটি হলো কালো কুকুর আপনাকে তাড়া করবে। রাতে যখন ঘুমাবেন তার আগে আল্লাহর এই নামটি পড়ে নেবেন, আর একবার দুরূদ শরীফ ইয়া মুমিতু তেত্রিশ বার বা যতবার পারবেন। তারপরে যদি দেখেন যে স্বপ্নের মাধ্যমে আপনাকে কালো কুকুর তাড়া করছে, তাহলে বুঝবেন যে আপনাকে জাদু করা হয়েছে। তারপরে দ্বিতীয় স্বপ্ন হলো কালো সাপ। কোন সাপ? কালো, কিং কোবরা। তো কালো সাপ যদি আপনাকে তাড়া করে তাহলে বুঝে নেবেন যে আপনাকে কালো জাদু করা হয়েছে। তিন নম্বরে হলো কালো কাক। কালো কাক বলতে গেলে যে মাথার উপরে আপনার খালি বন বন করে ঘুরবে বা ঠোকরও মারতে পারে। তো এইরূপ যদি স্বপ্ন দেখেন স্বপ্নের মাধ্যমে, ঘুমের মাধ্যমে, তাহলে আপনাকে কালো জাদু করা হয়েছে। চার নম্বর যে স্বপ্নের কথা বলবো, তো সেই স্বপ্ন হলো যে আপনি দেখছেন আপনার সামনে মাটি ফেটে যাচ্ছে, মানে আগাদিকে মাটি যে আছে সেটি ফাটাল, ফেটে যাচ্ছে। পাঁচ নম্বর হলো কোনো ফকির বা মিসকিন তাদেরকে গালিগালাজ করছেন। এই পাঁচটি স্বপ্ন যদি দেখেন, যে কোনো একটি বা পাঁচটি, তাহলে বুঝবেন যে আপনাকে কালো জাদু করা হয়েছে। আর যদি না দেখেন তাহলে কালো জাদু করা হয়নি। আপনি সন্দেহ করবেন না, আর সন্দেহ থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের কাছে পৌঁছে দেবেন। আর এতটুকুন বলবো যে কোনো মানুষকে আপনি বিশ্বাস করবেন না। এসব জাদু, কালো জাদু, যে কোনো জাদু কিন্তু নিজের মানুষের বেশিরভাগই করে। তো এতটুকুন আপনাকে বলবো যে আপনি সকালে সন্ধ্যাতে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খলাক এই দোয়াটি তিনবার করে আপনি পাঠ করবেন, তাহলে কোনো অনিষ্ট প্রাণী আপনার ক্ষতি করতে পারবে না। তো প্রিয় ভাই, এতটুকুনি ছিল। ইনশাআল্লাহ সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ যেন আপনাদেরকে রক্ষা হেফাজত করেন। আসসালামু আলাইকুম।